কেউ না করুক আমি করব কাজ কেউ না করুক আমি করব কাজ কেউ না আমি করব কাজ কাজের প্রয়োজনে আল কোরআর আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ কেউ না করুক আমি করব কাজ কেউ না করুক আমি করবো কাজ কেউ না করু কামি করব কাজ আমি হতাশ শবনা ভেঙে পড়ব না হব না ভয় না হতাশ হব না ভেঙে পড়ব না নিরাশ হব না ভয় করবো না দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাজ দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাজ কেউ না কেউ কেউ না কামি করব কাজ দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে আমি তাই তো থামব না বাধা মানব না মিছে কাঁদব না ব্যথা শুবো না তাই তো থামবো না বাধা মানব না মিছে কাঁদব না ব্যথা শুব না আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাছ আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাছ কেউ না করুক করব কাজ কেউ না করুকামি করব কাজ আল কোরআন আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ কেউ না কুরু কামি করব কাজ কেউ না কুরু কামি করব কাজ কেউ না কুরু কামি করব কাজ